ওই হেলিকপ্টার একটা মিলিটারি স্কোয়াড আছে আর ওরা ল্যান্ড হতে চলেছে ঠিক ওইখানে ওই দেখুন যদি আজকের দিন শেষ হওয়ার আগে ওরা আমাকে খুঁজে বার করতে পারে তাহলে ওরা পাবে এক লাখ ডলার ভালো পালো তাড়াতাড়ি ভেতরে এসে বসো চলো চলো ওরা আমাদের পিছনেই আছে আমাদের এখান থেকে বেরোতে হবে আমি ওদের গাড়িটাকে ইচ্ছে করে একটু দূরে রেখেছিলাম যাতে আমরা হেড স্টার্ট পেয়ে যাই গাড়িতে বসো চলো যাওয়া যাক তাড়াতাড়ি এই সময়ও বেশি দূরে নেই ও হয়তো গাছের ওই পারে আছে আমাদের তাড়াতাড়ি যেতে হবে ঠিক আছে আমরা ব্রিজটা ক্রস করছি শোনো চ্যান্ডেলার হ্যাঁ জানো তো কি করতে হবে হ্যাঁ জানি আমি এটারই তো অপেক্ষা করছিলাম তাহলে এটা আমি এর আগেও করেছিলাম যখন আমি বাউন্টি হান্টার আর এফ এর হাত থেকে বেঁচে পালিয়েছিলাম কিন্তু তিনজনের হাত থেকে কখনো পালাইনি মনে হচ্ছে জিমি এবার বেঁচে এক মাইল দূরে হওয়া বিস্ফোরণের শব্দ এখানে এলো আপনাদের অন্য রাস্তা খুঁজতে হবে ওখান থেকে বেরোবার সব থেকে সহজ উপায় ওই ব্রিজটাই ছিল যেটা আমরা উড়িয়ে দিয়েছি তাই ওদেরকে অনেকটা ঘুরে ঘুরে আসতে হবে তার জন্য আমি অনায়াসে দশ মিনিটের হেড স্টার্ট পেয়ে যাব আমি একটা পুরো মিউজিয়াম এক ডজন গাড়ি আর বড় বড় মিলিটারি ইকুইপমেন্টস অনেকগুলো কুল জিনিস রেন্টে নিয়েছি এটা তো সবে শুরু ও যাচ্ছে তার মানে নর্থ ওয়েস্টের দিকে এবার হবে মজা স্কুইড গেমের মাস্ক লাগানো লোকেদের দেখতে পেয়েছি তার মানে আমরা সঠিক জায়গাতেই আছি কিন্তু এটাকে এখন আমরা জিপে ভরা একটা ওয়ার এসে পৌঁছেছি তাই ওরা যখন এখানে আসবে তখন ওরা খুব কনফিউজড হয়ে যাবে জানো তো তোমরা কি করতে হবে না রাম টাম ডিরেকশানে ড্রাইভ করতে হবে এখন ওরা এখানে আসবে তখন ওরা আসার অপেক্ষা করি আর সিকিউরিটি ক্যামেরা আমরা নজর রাখি মনে হয় ও কোনো বিল্ডিংয়ে লুকিয়ে আছে আপনাদের স্ট্র্যাটেজিক কি ও এটা কি নাইফ হ্যাঁ আচ্ছা এটা কি সেই জায়গা হ্যাঁ এটাই বল সেই জায়গা আমরা সিকিউরিটি ক্যামেরায় মিলিটারি স্কোয়াড কে আসতে দেখে নিয়েছি এই বিল্ডিং এর প্রত্যেকটা দরজা লক আছে দেখা যাক করে ভিতরে ঢুকতে পারে কিনা আমি বাইরে পাহারা দেব যদি কেউ মেন ডোর দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে তো আমরা পেছনের দিকে গিয়ে দেখব যে ওখানে কোনো গাড়ি দাঁড়িয়ে নেই তো তাহলে ওদের মধ্যে একজন দাঁড়িয়ে আছে ফ্রন্ট ডোরেতে আর দুজন পিছনে গেছে আমরা এখানে বসে অপেক্ষা করব ট্র্যাকার এখনো বিল্ডিং এই আছে এখানে কাঁচের দরজা আছে ভেঙে ভেতরে ঢোকা যাবে ঠিক আছে ভালো আইডিয়া আমি এটা নিয়ে যাচ্ছি জানলা ভাঙার জন্য এখানে কিছু টায়ারসের দাগ রয়েছে যেগুলো ভেতর দিকে যাচ্ছে জিম গাড়ি আনতে গেছে আমি ভেতরে যাচ্ছি ঠিক আছে যাও

আমরা বাকি জিপগুলোর মাঝখান দিয়ে বেঁচে পালিয়ে এলাম ওরা বুঝতেই পারলো না কি রিয়াকশন দেবে ও আবার বেরিয়ে গেছে সোজা যাচ্ছে সাউথের দিকে এই ট্র্যাকারের মাধ্যমে মিলিটারি স্কোয়াড জানতে পারছে যে আমি প্রত্যেক মুহূর্তে কোথায় আর যদি আমি এই ট্র্যাকারটাকে স্পেশাল ব্যাগের মধ্যে রেখে দিই তাহলে এটা জ্যাম হয়ে যাবে এবার ওরা জানে না আমি কোথায় এমন মনে হচ্ছে মনে হচ্ছে গাড়ি কোথাও দাঁড়িয়ে গেছে জিমিকে দেখা যাচ্ছে না মনে হচ্ছে মজা করছে ঠিক আছে তাহলে দাঁড়িয়ে যাও এখনি আপডেট আসলো ও নর্থের দিকে গেছে উহু আর এখন আমরা চলে এসেছি একটা নির্জন জায়গায় এখানে আর কিচ্ছু নেই এই পুরনো শেডটা ছাড়া যেটা আমি বানিয়েছিলাম ও আপত্তি না থাকলে টাকার ব্যাগটা আমি এখানে রাখি আরে ব্যাড নিউজ ভাই এখানে আসতে পারবে না কারণ এখানে দুটোই সিট আছে হয়তো আমি ওদের দেখতে পাচ্ছি ট্র্যাকার লোড হচ্ছে ও নো ওরা এসে গেছে গাড়িতে দেখো গাড়িতে দেখো চলো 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 ওই দেখো ওখানে রয়েছে ওখানে ওখানে দেরি করে দিয়েছো চলো চলো ওকে চলো ও মাই গড চলো চলো দৌড়িয়ো আমি তোバター টিমে আসতে চাই তোমরা কি বলছো ঠিক এটা খুবই বাজে কাজ করলে আশা করব এতে জিমি অনেকটা টাইম পেয়ে যাবে চলো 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 ঠিক আছে বন্ধুরা উই ক্যান ডু ইট চলো এটা কি শুধু এই স্পিডেই দৌড়াবে নাকি স্পিড ওই দেখো ওখানে তোমার খেলা শেষ জিমি ও মাই গড ওড়া আসছে চলো খুব ভয় করছে সামনে বড় পাথর পড়ে আছে দেখো তুমি ধরা পড়ে গেছো আমাদের ক্যালকুলেশন অনুযায়ী ওদের গাড়ি এই পাথরের উপর দিয়ে যেতে পারবে না আরো জোরে আরো জোরে আরো তাড়াতাড়ি চলো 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 জলদি চলো তাড়াতাড়ি চলো ও বাই আঙ্কেল চলো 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 বের করো চলো পুরো পার করে ফেলেছে খুব ভালো

কি হতে আছি দেখো ওখানে আছে ওই ট্রাকে তুমি আমাকে এখান থেকে বাঁচালে দশ হাজার দেবো আমরা আসছি খুব ভয়ঙ্কর হ্যাঁ সে তো বটেই কিন্তু বেশি ফাস্ট না Hey, ওই দেখো। টিকাছে আমাদের কাছে একটা অফার আছে। তুমি ডলার ডাবল করে দু লাখ ডলার করে দাও, আমরা তোমাকে 10 মিনিট দেব পালানোর জন্য। 150 হলে কি বলবে তোমরা? 1.5 লাখ ডিল। গাড়ি দাঁড় করাও জিমি। আমরা কি রিসেইস স্পিনাট বাটার কাপ ব্লেজার্ড পেতে পারি? তোমরা জানো মিস্টার বিস্টকে? আমরা এখন ওরই পিছু নিয়েছে আমাদের অর্ডার তাড়াতাড়ি দিয়ে দাও। আমরা জিমিকে 10 মিনিটে হেডস্টার দিয়ে দিয়েছি। আমরা প্রথম থেকে ডিসাইড করেছি যে ডলার ডোনেট করব। এতে অনেক মানুষের সাহায্য হবে। যতক্ষণ মিলিটারিরা আইসক্রিম নিতে দাঁড়িয়েছে, আমরা নোনালকে মাটিতে জানত্বপুতি দিয়েছি যাতে ওরা ভাবে যে ওটা আমি। নোলান হ্যাঁ তৈরি আছো আমি আমার ট্র্যাকারটা ফেলতে চলেছি ফেলে দিলাম পেয়েছো নাকি না কি করে পাবে আমি তো ফেলেই এবার ফেলে দিলাম আমার মতো অ্যাক্টিং করো আমি লুকাচ্ছি আমি আর ক্রিস জঙ্গলের মধ্যে লুকিয়ে আছি কি মনে হচ্ছে রক্ষা যাবে যদি তোমার হেজকির জন্য আমি ধরা পড়ে যাই তাহলে আমি তোমাকে মেরে ফেলব আমি কি করব আমার হেজকি থামছেই না তুমি বরং গিয়ে দেখো ওরা এলো কিনা ঠিক আছে এখানে খুব অন্ধকার কিছুটা ও তোমরা মিলিটারি লোকেদের থেকে অতটা স্ট্রং ও গড আমাকে বেরো না না আমি এইমাত্র কিছুর আওয়াজ শুনলাম ওকে ফোন করছি জিমি ওরা আমাকে ধরে নিয়েছে ভিডিওটা যেখানে আমি নিজেকে জানতে পতেছি আমরা তোমাকে নিয়ে অনেক রিসার্চ করেছি বন্ধু বুঝতেই পারছি পুরো ভিডিওটাতে তোমরা আমাদের প্ল্যানে সর্বনাশ করেছো যদিও আমি এখন মাটির তলায় গুড লাক বন্ধু আমি ফোনটা রেখে দিচ্ছি এটা মিথ্যে কথা দেখা যাক ওরা বোকা হয় না তাহলে ও কোথাও এখানেই আন্ডারগ্রাউন্ড হয়ে আছে চলো দেখি হ্যালো কালোরে এসে গেছে এই দেখো আর রিপোর্ট নাও ওকে তাড়াতাড়ি এরা সত্যি অসাধারণ এবার ভয় লাগছে হ্যালো এ ছিল ওটা এটা কি আমার মারিন বন্ধুরাই যারা আমার গাড়ির সামনে দাঁড়িয়ে আছে ওরা কি আমারে আছে কাল কে আছে ঠিক আমার গাড়ির সামনেই আছে কাল ওদের পেছো এই কেমন আছো কাল ওখানেই আছে নাকি ওদেরকে কে নাকি কাল দাঁড়াও যাও নাকি দাঁড়াও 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 ও আপনি তো যাচ্ছেন ইনি কথা না বলেই চলে যাচ্ছে জিমি আমাদের রাস্তা ব্লক করে দেওয়া হয়েছে আমার কোনো আইডিয়া নেই ওরা কোথায় আমি এই জঙ্গলে আছি জিমি হ্যাঁ কিছুক্ষণ আগে আমরা হেলিকপ্টারে বসলাম তার আগে তুমি কার সাথে কথা বলছিলে আমার মনে নেই এটা অনেক পুরনো কথা ফোন কল ছিল না ফেস টাইম ফেস টাইম হ্যাঁ এটা জিমি নয় এটা বলতে পারতে আমি কি করে জানবো আমি জিমি আমি ফেমাস আমার কাছে ও শ আছে আমাকে ছাড়া তুমি জিমিকে খুঁজে পাবে না ঠিক বলেছ আপনাদের আমাকে খুঁড়ে বের করতে হবে ওটা দুনিয়ায় এত লোকজন থাকতে আপনি নোলানকে বের করছেন হ্যালো যদি ওরা আসে তাহলে আমাকে বলে ওরা আমার গাড়ির পাশ দিয়েই বেরোচ্ছে এখন তোমাকে কোথাও তো যেতেই হবে ওই হোই হো ওরা এক্ষুনি আমার পাশ দিয়ে বেরিয়ে গেল হয়তো আমি বেঁচে গেলাম ওটাকে সরিয়ে দাও পেছনে করো বিশ্বাসই হচ্ছে না ওরা আমার এক পাশ দিয়ে বেরিয়ে গেল আর আমি রাস্তার পাশে একটা কোণেতে শুয়ে আছি তুমি যদি চাও আমার কাছে চলে আসতে পারো আমি ওদের হামার সরিয়ে দিয়েছি এখন আমাদের রাস্তা ক্লিয়ার তাহলে রাস্তা পরিষ্কার আছে হ্যাঁ তোমার উপর ভরসা করে আমি বের হচ্ছি ওকে আমি ঠিক করে বলতে পারছি না তাড়াতাড়ি চলো ও মাই গড আমাকে এখান থেকে বাইরে বার করো চলো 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 তাড়াতাড়ি চলো ও বিশ্বাসই হচ্ছে না যে আমরা বেঁচে গেলাম এবার আমরা ফাইনাল লোকেশনের দিকে যাচ্ছি আমি দশটা অবধি একটা মিউজিয়াম রেন্টে নিয়েছি এক লাখ পঞ্চাশ হাজার ডলারের ব্যাপার মজা হতে চলেছে চলো দেখা যাক শোনো নলেন আমি এটুকুই বলছি ওরা গ্লাসটাকে ভাঙার চেষ্টা করছে ও না না প্লিজ আমি যাব আমরা যেটা জানতে চাই তুমি যদি সেটা বলে দাও তাহলে আমরা জিমিকে ধরে নেব আর তোমাকে যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বের করে নেব কি বলো এই অফারটা নেবে ডিল ডিল দ্য নর্থ ক্যারোলিনা মিউজিয়াম অফ ন্যাচারাল সায়েন্সেস আমি তোমাকে এটা বলতে চাই ওরা তোমাকে বের করবে না ওরা এখান থেকে চলে যাচ্ছে না ঠিক আছে তুমি বেঁচে থাকলে দেখা হবে বাই তুমি মিথ্যে বলছো না ক্রিস তাহলে বন্ধুরা আমরা এসে গেছি মিউজিয়ামে সারা রাত এখানেই থেকে যাই আমি আপনাদের এটা বলে দিই যে মিউজিয়ামে অনেকগুলো ফ্লোর আছে তাই আমি যেখানে খুশি লুকোতে পারবো এখন আমি এই কর্নারেতে বসে এই জ্যাকেটটা দিয়ে নিজেকে ঢেকে কভার করে নেব এখন আমি নকল পাথরের নিচে লুকিয়ে আছি লাইট বন্ধ করো ও আমি ওদের সাথে দেখা করে চেষ্টা করব ওদের অন্য ডাইরেকশনে পাঠিয়ে দেবার ঠিক আছে মজা করো ঠিক আছে ठीक है 1 घंटा बाकी मिस्टर খোঁজার জন্য মিলিটারি লোকেদের ফোন আসছে হ্যালো হ্যালো আমি প্রতিজ্ঞা করছি যে এই মিউজিয়াম থেকে আমি বাইরে বের হব না আমি এখানেই আছি গুডবাই লোকেদের ফোন কাটতে কোবি মজা হয় হে গাইস তোমরা কি খুঁজছো ওকে ইগনোর করো ও আমার শত্রু থিয়েটার চেক করে আমি থিয়েটার চেক করেছি না হ্যাঁ এখানে এটা এলাউড নয় হ্যাঁ ও তো এখানেই থাকবে না মানে এখানে নেই জিমি বাইরে এসো তুমি জানো জিমি কোথায় হ্যাঁ জানি আর আমি আপনাকে বলবো ঠিক আছে ও কোথায় আহা জিমি ওকে ও এখানে নেই হ্যালো তুমি কি বাই চান্স কোন একটা ব্রিজ পেরিয়ে এখানে এসেছো হ্যাঁ অনেকগুলো ব্রিজ বিশেষ করে ওই ব্রিজটা যেটা আমি ভিডিও শুরুতে উড়িয়ে দিয়েছিলাম ও ও আমাদের কাছে আর ৪৫ মিনিট আছে জিমি আমি জানি তুমি এখানেই আছো তোমার জুতোর জন্য উনি ওনার ছেলের জন্য ছবি তুলে নিলেন আচ্ছা ঠিক আছে এবার এই ফালতু পাথরটা আমার উপর থেকে সরাও আপনারা জিতে নিয়েছেন এক লাখ পঞ্চাশ হাজার ডলার কিভাবে খরচ করবেন আমরা এই ডলার হান্টার সেভেন ফাউন্ডেশনকে ডোনেট করবো এই ফাউন্ডেশন কিছু বছর ধরে ভেটারেন্স ওপর উপর যে টক্সিক এক্সপোজার হয় তার উপর রিসার্চ করছে তোমার বন্ধু নোলান কিন্তু এখন আন্ডারগ্রাউন্ড হয়েই আছে আরে কেউ আমাকে বের করো